Happy Sunday everyone. বাংলাদেশে হচ্ছে হলো Sunday night, nine thirty P M Eastern Time, nine thirty P M Dhaka time, eleven thirty A M Eastern Time. Beautiful weather, summer in Michigan. Michigan summer হচ্ছে one of the best because আমাদের উইন্টার একটু different than the the southern state. So আজকের যে টপিকটা আমি শেয়ার করব সেটা হচ্ছে হলো বাংলাদেশের কি পরিমাণ, মানে একদম মিনিমাল একটা হাইপোথেটিক্যাল একটা গাইডলাইন এবং রোডম্যাপ দিব, যেটা দিয়েই এই এই গভর্নমেন্ট অথবা নেক্সট গভর্নমেন্ট যথেষ্ট বেনিফিটেড হবে, একদিন আগে অথবা একদিন পরে তো ফলো করবে। প্রথমে গাইডলাইন দেওয়ার আগে বলে রাখি আমাদের দেশে কি আছে। এটা বেশ কয়বার বলেছি, এখনো আবার রিমাইন্ড করে দিচ্ছি, তাহলে টপিকটা নিয়ে কথা বলতে মোর ইম্প্যাক্টফুল মনে হবে। সো আমাদের দেশে দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ আওয়ামী রিজিম তারা পড়ে যাওয়ার আগে, পালিয়ে যাওয়ার আগে যা যা করেছে, মানে যতগুলি ইনিশিয়েটিভ নিয়েছে, অফকোর্স ইনিশিয়েটিভ তো সবসময় ভালো, মানে something is better than nothing, এটা তো অবশ্যই মানতে হবে। সো তারা মানে ডিজিটালাইজেশন, তারপরে বাংলাদেশ ডিজিটালাইজেশন করা, এই সে করে মোটামুটি যতগুলি ইনিশিয়েটিভ নিয়েছে, বেশিরভাগ ইনিশিয়েটিভ প্রথম এক দুই বছর আমরা মানতে পারতাম যে তারা হয়তো জানে না, একটা ট্রানজিশনে আছে, একটা ভিশনে আছে, জিনিসটা ভালো করবে, ঠিক আছে। কিন্তু তারা যখন বছরের পর বছর এবং ডেকেড অ্যামাউন্ট, মানে পুরা দেশ থেকে ডিজিটালের কথা বলে, মানে যে পরিমাণ লুটপাট, চুরি চামারি, তারপরে হলো প্রতারণা করেছে পুরা দেশের সাথে, এখানে হচ্ছে হলো মানে যে পরিমাণ টাকা চুরি হয়েছে সেটা মানে অকল্পনীয়, এবং মানে কোনো দেশের কোনো দেশের সভ্য লোক, নেতা নেত্রী, মানে দেশ মানে পরিচালনাকারী, মানে আপনার কোনো লোক এইরকম মানে মনস্টার ছাড়া, মানে পিওর শয়তান ছাড়া এই কাজগুলি কেউ করতে পারে না। মানে এত ধরনের প্রতারণা করেছে, তার মানে কি, মানে হাজার লক্ষ কোটি টাকা এই আইসিটি থেকে তারা নিয়ে গিয়েছে। কারণ কি, আপনার যতগুলি টাকা নিয়েছে এটার বেশিরভাগের সিংহভাগ হয়েছিল আইসিটি থেকে। ইন রিটার্নস তারা আমাদেরকে কিছু ওয়েবসাইট দিয়ে গিয়েছে। আচ্ছা, তো এটা হচ্ছিল সিচুয়েশন। আচ্ছা, যেটাই হোক মোটামুটি একটা জিনিস দিয়ে গিয়েছে। সমস্যা যেটা ছিল অথবা যেটা আছে এবং কন্টিনিউ থাকবে, এটাও সবার জানা দরকার।
আমরা যারা হয়তো যারা জানে না, ম্যাস পিপল হয়তো জানে না জিনিসগুলি চলে কিভাবে। একটা একটা ওয়েবসাইট আর একটা বাচ্চা জন্ম নেওয়া সেম জিনিস, ঠিক আছে? ম্যাস পিপল জানে একটা ওয়েবসাইট, কিন্তু যারা বিজনেস তারা বলে ওয়েব অ্যাপ্লিকেশন। একটা ওয়েবসাইট এবং আর একটা ওয়েবসাইট তৈরি করা আর একটা বাচ্চা জন্ম দেওয়া সেম জিনিস। তার মানে কি, ওটার পিছনে কন্টিনিউয়াসলি আপনাকে কাজ করতে হয়, বাচ্চাকে একদম লালন পালন করা থেকে শুরু করে সেই পর্যায়ে তাকে বড় করতে হয়। এতটুকু যদি আপনি বুঝে থাকেন যে একটা একটা বাচ্চা জন্ম দেওয়ার পর থেকে তাকে আঠারো বিশ বছর পর্যন্ত যে পরিশ্রম করতে হয়, সেম কাজটায় এর থেকে হয়তো বেশি কাজ করতে হয় একটা ওয়েবসাইটকে আনার জন্য, একটা ওয়েব অ্যাপ্লিকেশনকে আনার জন্য। এটা কি করেছে বাংলাদেশ গভর্নমেন্ট গত পনেরো বছরে? বেশিরভাগ ক্ষেত্রে কিছুই করে নাই। তো করেছে কি, তারা যেটা করেছে সেটা হচ্ছে হলো তারা ভেন্ডরদেরকে মানে ধরে ধরে প্রজেক্ট দিয়ে দিয়েছে, হাজার কোটি টাকা, পাঁচ কোটি টাকা, দশ কোটি টাকা, বিশ কোটি টাকা, একশো কোটি টাকা, এরকম ধরে ধরে দিয়ে দিয়েছে তাদের নিজস্ব নেটওয়ার্কের মধ্যে। আর ওরা বেশিরভাগ বেশিরভাগ ওয়েবসাইট অথবা অ্যাপ্লিকেশনগুলি মানে অথর্ব, ওগুলি কোনোটাই মডার্নের ছিল না। তারপরও মোটামুটি দেশের মানুষ তো জানার কোনো সুযোগ ছিল না, কথা বলার কোনো সুযোগ ছিল না, ওপিনিয়ন দেওয়ার কোনো সুযোগ ছিল না। সব কিছু সর্বে সর্বা হচ্ছিল সজীব ওয়াজেদ জয়, আর হচ্ছিল তার পালিত মানে কুকুর, ওই ইয়া কি ছিল কুত্তা যেটা ছিল হচ্ছিল ওই ছেলের নাম কি, ওই যে মানে জুনায়েদ, মানে কি জানি ওই যে প্রতিমন্ত্রী। আরে বাবার বাবা, সজীব ওয়াজেদ জয় হলো দুনিয়ার বিশ্ব সেরা বিজ্ঞানী, আর কেউ কিছু জানে না। আর ওই ছেলে মানে যখন মানে আমরা যারা যারা আইটিতে কাজ করি ওরা সবাই ওপেন, যে আমি এটা বলতে পারি, আমি যে সর্বে সর্বা তা না, অন্যরা আরো বেশি জানতে পারে, ওরকম কোনো সুযোগ দেওয়া হয় না কাউকে। মানে পুরোপুরি প্রতারণার সুযোগ নিয়েছে, যে প্রতারণার কারণে কোনো কিছুতে কোনো ইমপ্রুভমেন্ট আসে না। তো এটা ছিল হলো পুরো দেশের সিচুয়েশন। আচ্ছা, তো এখন এই কারণে যতগুলি ওয়েবসাইট রয়েছে একটাও কাজ করে না, একটারও কোনো মেনটেন্যান্স কাউকে দায়িত্ব দেয় নাই, একটাও কোনো ইমপ্রুভমেন্ট কোনো প্ল্যান ছিল না, একটারও কোনো ভার্সনিংয়ের কোনো প্ল্যান ছিল না, নাই, এগুলি একটাও মোটামুটি নাই। সো এখন যে সমস্যা হচ্ছে, এখন এসে কোনো কিছু আর কাজ করছে না। সো এখন যেটা হয়েছে, এখন এসে মানে তারা খুব হ্যাপি ছিল, এখন আর কোনো কিছুই কাজ করে না। আপনি দেখেন গভর্নমেন্ট ওয়েবসাইটগুলি লোডিং হচ্ছে না, কারণ কি গভর্নমেন্ট ওয়েবসাইটগুলি মানে বেশিরভাগই মানে আনঅ্যাক্সেসেবল। এটা গেল। আচ্ছা, ধরেন খুশিতে ঠেলা ওয়েবসাইটগুলো হয়ে গেল, কিন্তু আপনি সবচেয়ে যে ইম্পর্টেন্ট জিনিসটা স্কেলিং করতে সবাই ভুলে গেছে। কারণ কি, আপনি আপনি যখন গভর্নমেন্টের জন্য কোনো কাজ করেন, আপনি কখনোই মানে একশো জন লোকের জন্য করেন না, আপনি বরাবরে লক্ষ লক্ষ লোকের জন্য এগুলি করেন। কারণ কি, এদের মানে লোকজন অ্যাপ্লাই করবে আর এখানে সার্ভিসে অ্যাপ্রুভ করবে, এটা হয় নাই। আচ্ছা, ধরেন এটা হয়েছে কোনোভাবে, ধরেন কিছু কিছু ক্ষেত্রে এটা হয়েছে, আপনি ধরেন ক্রেডিট দিলেন। আরেকটা জিনিস হয় নাই, সেটা কি, অপটিমাইজেশন বলতে কিছু নাই। আপনি যখন ম্যাস পিপল একটা ওয়েবসাইট ব্যবহার করবে, তখনই দেখবেন যে আপনি এটা মানে স্লো, এটা ক্র্যাশ করতেছে, এটা যেভাবে চিন্তা করেছে সেটা ওইভাবে হয় নাই, এটার এটা আসলে আরেকটু মানে রিডিফাইন করতে হবে জিনিসগুলি। এগুলি কোনোটাই ভাবমা নাই, এগুলি সব অথর্ব। কারণ কি, ওই যে অথর্ব কিছু পিডি আছে, ওই পিডিদেরকে কোনো কিছু লোক আছে, মানে তাদের তাদের কিছু লোকগুলি ওই প্রজেক্টগুলি দিয়ে দেয়। সে প্রজেক্টটা করার পরে সবাই সবাই টাকা পেয়ে গেছে, সবাই সবাই মানে যতগুলি লোক ছিল সবাই টাকা পেয়ে গেছে। কিন্তু ওই প্রজেক্ট যে কন্টিনিউশন হওয়ার কথা ছিল, ওই যে বললাম একটা বাচ্চা জন্ম হওয়ার পরে যেই প্রসেসটা, ওই প্রসেসটা পুরোটাই মানে কিল করে দেওয়া হয়েছে। ওইখানে বেশিরভাগ অ্যাপ্লিকেশনে ওই জিনিসটা নাই। তো এগুলি না থাকার কারণে যতগুলি কাজ হয়েছে বেশিরভাগ কাজ গভর্নমেন্টের পুরোটাই ওয়েস্ট, একদম পুরোটাই ওয়েস্ট। কোনো ধরনের কোনো ধরনের এখানে কোনো কোনো আর্গুমেন্টে কিছু নাই। কারণ কি, আপনাকে মানতে হবে বাচ্চা যেমন লালন পালন করে, আপনার এই সিস্টেমগুলিকে এভাবে লালন পালন করতে হবে। গেল এটা। তাহলে হলোটা কি? কিছু হয় নাই। পুরা দেশকে একটা প্রতারণা বলেছে, আমরা দেশকে ডিজিটাল করে ফেলেছে। আপনার ওয়ার্ডপ্রেস দিয়ে একটা ওয়েবসাইট বানাতে লাগে হচ্ছে হলো পাঁচ মিনিট। গভর্নমেন্টের অনেকগুলো ওয়েবসাইটও আছে ওয়ার্ডপ্রেস দিয়ে অথবা পিএইচপি দিয়ে, কোনো ভুল ভাল নাই। প্রথম শুরু করেছে দেশ শেখার জন্য, ভুল করবে এটাই স্বাভাবিক। কিন্তু optimization, refinement, continuation, maintenance, versioning কোনো কিছু হয় নাই। কিন্তু আমাদের টাকা আমাদের কাছ থেকে আমাদের সব টাকা নিয়ে গিয়েছে, আর আমাদের সাথে প্রতারণা করা হয়েছে যে আমরা করে ফেলেছি। এটা হলো সিচুয়েশন। আপনি মানেন না মানেন, আপনি কোন দল করেন না করেন ওটা জানারই দরকার নাই। আপনি আপনার যদি দুনিয়ার শ্রেষ্ঠ বাবা এনে দেন, আনেন, ওই বাবারা একই কথা বলবে যে আমাদের দেশে হয়েছে এই সমস্যা। ম্যাস পিপল এগুলি জানে না। আর স্টার্ট আপরা বাংলাদেশে কেউ কাজ করতে আসে না গভর্নমেন্টের সাথে। কারণ যে এখন আমি যদি গভর্নমেন্টের সাথে কাজ করতে যাই, আমাকে মোটামুটি তকমা লাগাই দিবে এই লোক হলো আরেকটা বাটপার। কারণ কি, কাউকে মানে ভালো লোককে আসতে দেয় না কেউই, ভালো লোককে বাংলাদেশে আসতে দেয় না। কারণ কি, ওইখানে হলো সব মানে যেগুলি আছে এগুলি সব আমলা কামলারা হচ্ছিল দুনিয়ার মানে বড় দেশের জন্য বড় সন্ত্রাসী তারা। এখন আসছে হলো ইন্টারিম গভর্নমেন্ট আসার পরে কি করলো, প্রথম তিন মাস আমি ব্যক্তিগতভাবে বললাম যে একটা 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 টিমকে সময় দিতে হয় তিন মাসের জন্য, একটা সময় নেবে, সবাইকে ম্যাস ফায়ারিং করার দরকার নাই, ম্যাস রিফর্মের দরকার নাই, ম্যাস রিসেটের দরকার নাই, সময় নিল। এটা হলো বিজনেসের ভাষা, এটা ঠিক আছে, মানে ম্যাস কোনো কিছু করা যাবে না, আস্তে আস্তে করতে হবে। আরে পরে কি হলো, তিন মাস চলে গেল, ছয় মাস চলে গেল, নয় মাস চলে গেল, এখন কোনো কিছু হচ্ছে না। কি হচ্ছে তখন? এই যে যে লোকগুলিকে আনলো, আমি এগেন আমি শুধু শুধু আইসিটি নিয়ে কথা বলবো, আর কোনো ডিপার্টমেন্ট নিয়ে কথা বলবো না। একটা ডিপার্টমেন্ট নিয়ে কথা বললে আপনি বুঝতে হবে বাকি ডিপার্টমেন্টের সিচুয়েশন সেম। এই ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি হলো মেইন দায়িত্বে আছে, তার স্পেশাল অ্যাডভাইজার কি জানি ফয়েজ আসলো, ঠিক আছে, আর সে কোথায় জানি কাজ করলো, তারপরে হলো কি কি কাজ করলো, সে আসছে, আসার পরে তার মানে স্কিন পুরোটাই ঠিক, লোকটা হলো একটা অসভ্য টাইপের একটা লোক, মানে কারো কথা শুনতে চায় না, মানে তার বিরুদ্ধে কিছু বললে সেটাকে ব্যক্তিগত নিয়ে নেয়। ভাই আমি দেশ নিয়ে কথা বলছি, আপনি আমাকে গালি দেন ইচ্ছা করে, আমার পলিসিকে গালি দেন, আমাকে আমার পলিসিকে ইচ্ছা মতো ক্রিটিসাইজ করেন, আমার আমার আইডিয়াকে আপনি ইচ্ছা মতো ক্রিটিসাইজ করেন, আমার আইডিয়াকে আপনি খণ্ডন করেন, আমি কেন এখানে রাগ করব? আমি রাগ করার কে? তাহলে তো আমি একটা অ্যারোগেন্ট, তাই না? আমরা তার পলিসি নিয়ে ক্রিটিসিজম করছি, আমরা তার অ্যাপ্রোচ নিয়ে ক্রিটিসিজম করছি, মানে তার দক্ষতা নিয়ে, মানে তার আইসিটির দক্ষতা নিয়ে ক্রিটিসিজম করছি। সে লোকটা এতটা অসভ্য, সে লোকটা এই কথাগুলি নিতে পারে না, মানে তার এই কাণ্ড জ্ঞানটা নাই, সে খেপে যায়, সে মানুষের পক্ষে খেপে যায়, মানুষকে ব্লক করে দেয়, ঠিক আছে। মানে এই সাংবাদিককে বলে আপনি আসতে পারবেন না, ওরে বলেন এই সাংবাদিককে ব্লক করে দেন। এই লোকটা হলো এটা। আপনি হলেন, আমরা এতটাই অভাগা জাতি, ডক্টর মোহাম্মদ ইউনূস এই লোককে ওখানে বসাইছে। সে কোথা থেকে আসছে, কি মানে ইউরোপ থেকে আসছে, কোথা থেকে জব করতো। ভাই সত্যিকারের লিডারদের কোনো স্কিন নাই, ওদের স্কিন বলতে কিছু নাই, ওরা সব ধরনের কথা শুনতে রাজি আছে, কারণ কি সে কথা শুনে সে ডাটা ড্রিভেন অ্যাপ্রোচে রেসপন্স করে। এটা হলো সত্যিকারের লিডারদের মেইন গোল, মানে তারা হচ্ছিল ডাটা ড্রিভেন অ্যাপ্রোচ, তারা ব্যক্তিগতভাবে কোনো কিছু নেয় না। এটা হলো লিডারশিপের প্রথম প্রিন্সিপাল, যে তোমাকে মানুষ সব ধরনের কথা বলবে, গালি থেকে শুরু করে যা যা ইচ্ছা সবকিছু বলবে, তোমাকে মানে একটা সেলস প্রফেশনাল মতো ডাটা ড্রিভেন অ্যাপ্রোচে কথা বলতে হবে। এই লোকটা এই জিনিসটা তার মধ্যে নাই, তার মধ্যে এই কাণ্ড জ্ঞানে নাই, এই লোকটাকে বসায় রাখছে। এই কারণে যত গজব হয়ে হচ্ছে, মানে হয়েছে এবং হচ্ছে এই লোকটার জন্য। এটা হচ্ছিল, এটা দেশের জন্য খুবই, আমরা একটা অবাগা জাতি, আমরা একটা অবাগা জাতি যে আমাদের মানে এক মানে পনেরো বছর এক বাটপার গেল, মানে এখন নতুন আনলাম, এই লোকটাকে আনলো, বিদেশ থেকে আনলো, বসায় দিল, মানে লিডারশিপের যে বেসিক প্রিন্সিপাল তার মধ্যে এটা নাই গেল এটা। আচ্ছা এখন এটা জানেন, এখন এটা নিয়ে সবাই আল্লাহ আল্লাহ করেন, এটা হলো মেইন কাহিনী।
এখন বলেন আজকে যে টপিক, এখন এই টপিকে আসেন, সেটা হচ্ছে হলো আমি বলেছি, আমি আপনি এখানে মানে আমি একদম মিনিমাম বলেছি, আমি বলেছি মিনিমাম পাঁচ থেকে সাত হাজার সার্ভিস, ওয়েবসাইট, অ্যাপ্লিকেশন দরকার আমাদের দেশের জন্য। আমি বললাম এটা গেল একটা। পরে আপনি আপনার আপনারা আপনার শ্রেষ্ঠ গুরু নিয়ে আসেন, আইটির শ্রেষ্ঠ গুরু নিয়ে আসেন, পরে মানে আমাকে চ্যালেঞ্জ করেন, গেল একটা। আমাকে ক্রিটিসিজম করেন, সেটাও গেল, এটা গেল। আমি বলে দিচ্ছি minimum two hundred fifty thousand I T employee দরকার, টেকনিক্যাল, নন টেকনিক্যাল, এক্সপার্ট যা যা বলেন দরকার এখানে, এগুলি বললাম। এখন এটার জন্য, এটা তো শুধু মিনিমাম বললাম, তাহলে এই সার্ভিসগুলি আমাদের দেশে করতে হবে, করা দরকার, এবং সার্ভিসগুলি মেনটেন্স করা দরকার এবং লং টার্ম এগুলিকে আমাদের মেনটেন করতে হবে। পুরা একশো চুয়াত্তর মিলিয়ন এবং আরও গ্রো হচ্ছে, এই মানুষগুলিকে আমাদের সিস্টেমের আওতায় আনতে হবে, আমাদের প্রসেসগুলিকে অটোমেশন এবং অটোনোমাসের আওতায় আনতে হবে থ্রু the A I পাওয়ার। এই কাজগুলি আমাদের এই গভর্নমেন্ট শেষ, এই গভর্নমেন্টের প্রতি কোনো কিছু আশা করা মানে হচ্ছে ওই যে মানে বোকা স্বর্গরাজ্যে বাস করা, কারণ যে লোকটা দায়িত্বে আছে সে একটা অথর্ব, সে হলো মানুষ, সে মানুষকে সে মানুষের কথাই পছন্দ করে না, কোনো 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 এটা তো বললাম, এটা নিয়ে আর রিপিট করা কিছু না। এই কাজটার জন্যই আপনি, আমি জানি না বিএনপির কে দায়িত্বে আছে, কে দায়িত্ব পালন করবে, কিন্তু কি জানি মিস্টার খসরু সাহেব মানে লন্ডনে আপনার কি বলে এটাকে মানে ভিজিট করার পরে গতকাল যে পোস্টটা দিয়েছে, এখন এই পোস্টটা নিয়ে আমি একটু ফোকাস করি। আমি আমার ফেসবুক লাইভে বারবার বলেছি বিএনপি টেকনোলজি সেন্ট্রিক দল না, কারণ আমি বুঝিয়ে বলেছি। কারণ কি বিএনপির এই অ্যাজ অফ now বিএনপির কোনো নিজস্ব কোনো টেকনোলজিক্যাল কোনো উইংস নাই, যেটা মানে প্রুভেন প্রুভেন মিনস বিএনপির ধরেন তিন কোটি একদম ধরে নিলাম, ধরে ধরে তেত্রিশ পার্সেন্ট ভোটার থাকে তাদের এগেনস্টে ধরেন আপনার ধরেন ছয় কোটি, এই ছয় কোটি লোক যে বিএনপিকে সাপোর্ট করে, বিএনপির কোনো ন্যাশনাল কোনো সেন্ট্রাল কোনো অ্যাপ নাই, সিস্টেম নাই, কিছুই নেই, ঠিক আছে, যেটা দিয়ে বিএনপি সবকিছু ম্যানেজ করবে। এই কারণে আমি ব্যক্তিগতভাবে বলেছি বিএনপি টেকনোলজি সেন্ট্রিক একটা দল না, এ কারণে আমি তাদের উপরে কোনো আশা ভরসা করে নাই। আমি হয় বিএনপি সাপোর্ট করি, আমি জাতীয়তাবাদে বিশ্বাসী, কিন্তু তার মানে এই নয় যে আমি বিএনপিকে মানে মানে একটা ফালতু কথা বলে দিলাম যে তারা হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা ওরা পারবে, আমি ওই রকম না। কারণ আমি বিএনপিকে পছন্দ করা একটা জিনিস, আর হলে একশো চুয়াত্তর মিলিয়ন বাংলাদেশিদের পক্ষে কথা বলা আরেকটা জিনিস। কারণ দল থেকে দেশ বড়, এটা হলো মেইন জিনিস, এটা হলো ইমানি দায়িত্ব। কিন্তু খসরু সাহেব যেহেতু লন্ডন থেকে এসে বলেছে, ওটার মধ্যে তার মানে কি আমাদের যে কথাগুলি এটা তারেক জিয়ার মধ্যে পৌঁছাইছে যেভাবে হোক, এটা একটা দেশের জন্য একটা ভালো লক্ষণ যে তারেক জিয়া যে বুঝতে পারছে যে সে যে আইসা দেশ চালাবে, সে দেশ চালাতে পারবে না, সে প্রোডাক্টিভ হয়েছে দেশ চালাতে পারবে না, তাকে প্রত্যেকটা জায়গায় তাকে আইটির ভিশনকে পুরোটাই পাকাপোক্ত করতে হবে, প্রত্যেকটা জায়গায় তাকে প্রপার মানে IT মানে সফটওয়্যার ডেভেলপমেন্টগুলি ইমপ্লিমেন্ট করতে হবে একদম প্রপার। কোনো আওয়ামী লীগ আওয়ামী লীগের মতো মানে গাঁজাখুরি কোনো IT implement করা যাবে না, একদম প্রপার ওয়েতে শুরু করতে হবে এবং করে এটাকে সুদূর প্রসারে চিন্তা রাখতে হবে। আমি তো বললাম আড়াই লক্ষ ভাই, ভাই আপনার আপনার একশো চুয়াত্তর মিলিয়ন লোকের জন্য, ঠিক আছে, আমেরিকাতে তো আছে মনে হয়, গভর্নমেন্টের তো আছে মনে হয় মানে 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 মিলিয়নের উপরে এমপ্লয়ি আইটির জন্যই, ঠিক আছে, মানে ডিরেক্ট এমপ্লয়ি এবং কন্ট্রাক্টর। আমেরিকাটা ধরেন হলো তিনশো তিরিশ মিলিয়ন আমেরিকান, তার জন্যই অবস্থা। আমি তো আপনার আমরা তো আমেরিকার ধারে কাছে মনে হয় একশো বছর যেতে পারবো না, ঠিক আছে, তারা এইভাবে মেনটেন করছে। আমি তো আড়াই লক্ষ এমপ্লয়ি বললাম, আপনার দরকার হলো হলো মিনিমাম পাঁচ লক্ষ এমপ্লয়ি। এখানে ম্যাস পিপল কাজ করতে পারবে, গভর্নমেন্ট নন গভর্নমেন্ট প্রত্যেকটা লোকে কাজ করতে পারবে। কারণ কি, আপনার যখন প্রত্যেকটা এরিয়াতে মানে সিস্টেমগুলি ডেভেলপ করে দিবেন, অ্যাপগুলি ডেভেলপ করবেন, তাদের মধ্যে ইন্টারনাল ইন্টিগ্রেশন চলতেছে, মানে জেলা ভিত্তিক চলতেছে, উপজেলা ভিত্তিক চলতেছে, ইউনিয়ন ভিত্তিক চলতেছে, প্রত্যেকটা জায়গায় সিস্টেম কাজ করবে, ঠিক আছে, সিস্টেমের মধ্যে ফ্লোলেস ইন্টিগ্রেশন থাকবে। তখন দেখবেন যে যে জিনিসটা হবে, দেশের মানুষ মানে প্রথমে গভর্নমেন্ট মানে বেনিফিট দেখতে পাবে, তারা আপনার মানে মানুষের মানুষের সাথে গভর্নমেন্টের ট্রাস্ট বিল্ড হবে। কারণ কি, গভর্নমেন্টে এমপ্লয়িরা লেস ইনভলভ হবে, সিস্টেম ইমপ্রুভ, সিস্টেমের কারণে সিস্টেমগুলি জিনিসগুলি ইভ্যালুয়েট করবে, মানুষের মধ্যে গভর্নমেন্ট উপরে ট্রাস্ট চলে আসবে। কারণ মানুষ তখন দেখবে কাজগুলি দ্রুত হচ্ছে, তখন দেখবেন যে আমাদের ইনকাম সোর্স বেড়ে যাবে, আমাদের কাজগুলি এক্সিকিউশন বেড়ে যাবে। আর সবচেয়ে বড় যে ইম্পর্টেন্ট জিনিস, আপনি বিদেশ থেকে কখনোই আপনি ইনভেস্টমেন্ট পাবেন না, মানে প্রোডাক্টিভ ইনভেস্টমেন্ট পাবেন না ভিক্ষা করা ছাড়া। অথবা ইনভেস্টমেন্ট পালেও সেই ইনভেস্টমেন্ট আপনাকে পাঁচ গুণ বাঁশ ঢুকাবে আপনার পিছনে। কারণ কি, ওরা আপনার থেকে পঞ্চাশ গুণ আপনার থেকে ইন্টারেস্ট নেবে যদি আপনার এখানে যদি পায় যে এখানে করাপশন আছে। এটাই নিয়ম, এটাই বিদেশিদের। কারণ কি, এখানে হাই রিস্ক ইনভেস্টমেন্ট, এটা এরা যাবে না। কিন্তু যখন বিদেশিরা আসে, এসে দেখবে ওয়াও, এখানে প্রত্যেকটা জিনিস ফ্ললেস ইন্টিগ্রেশন আছে, পলিসিগুলি যথেষ্ট ক্লিন, প্রত্যেকটা জিনিস সফটওয়্যার ড্রিভেনে চলে, প্রত্যেকটা প্রসেসের একটা টাইম লাইন আছে, স্টার্ট ডেট আছে, এন্ড ডেট আছে, তখন কিন্তু সে আপনাকে আপনার সাথে আপনাকে বড় ইন্টারেস্ট রেট দিবে না। তখন বলবে আমার টাকাটা কিভাবে দিব, কিভাবে নিব, তারা আমাদেরকে অলরেডি বলে দিচ্ছে। তখন সে আপনাকে সমীহ করবে, রেসপেক্ট করবে, আপনার সাথে সে কম্পিট করবে আপনার এখানে ইনভেস্টমেন্ট করার জন্য, বিডিং করার জন্য। এখন এই জিনিসটা নাই, এখন এই জিনিসটা আসবেও না। এই কারণে সফটওয়্যার ড্রিভেন বাংলাদেশ যখন গড়ে উঠবে, সত্যিকারের সফটওয়্যার ড্রিভেন বাংলাদেশ যখন গড়ে উঠবে, সারা দেশের মানুষ এটার এনজয় মানে মানে অ্যাকচুয়াল মানে মজাটা ভোগ করবে। অর্থনৈতিক দিক থেকে শুরু করে মানুষের আচার আচরণ, চরিত্র, ভাষাগত সবকিছু পরিবর্তন হবে। ইভেন যে করাপশনগুলি আছে সেগুলি আস্তে আস্তে দূর হয়ে যাবে। কারণ কি, মুনকার নকির থাকার কারণে মানুষ সব কিছু মানুষের সব কিছু বুঝাই দেওয়া হবে জিনিসগুলি এরকমই। এই কারণেই যদি বিএনপি সত্যিকারে সত্যিকারে আমরা আমরা কোনো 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 গভর্নমেন্টে কোনো কিছু চাই না, আমাদের কোনো পদবি দরকার নাই, আমরা নাগরিক, আমরা আমাদের আমাদেরকে আল্লাহ পদ্ধতিতে যে জ্ঞান দেওয়া হয়েছে আমরা ওই জ্ঞানগুলি শুধু কথা বলতেই থাকবো। আর আমরা জানি শুধু কথা শুনলেই হবে, মানে দশজনের কথা শুনতে শুনতে এরকম লিডার যারা আছে তাদের ব্রেন আস্তে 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 এক্সটেন্ড হবে। কারণ কি, তারা তারা পড়াশোনা করে নাই, তাদের মানে তাদের সেই এক্সপিরিয়েন্স নাই, এটা কোনো ভুল না, কিন্তু তারা শোনার অ্যাবিলিটি নাই, শুনে আমল করে না, শুনে সেটাকে অ্যাসেসমেন্ট করে না, এটা তাদের ভুল। তা আমরা বলতেছি আরো মানুষ বলবে, আরো মানুষ বলবে, এবার বলতে বলতে যারা ভিশনারি, যারা দেশের দায়িত্বে আসবে, তারা যদি শুনে, আমি বিশ্বাস করি দেশের উন্নতি হবেই হবেই হবে, এটা নিয়ে কোনো টেনশন করার কিছু নাই। তো সবাই বলতে থাকেন, সবাই সবার আইডিয়া দিতে থাকেন, কাউকে ব্যক্তিগত আঘাত করবেন না। কিন্তু আমরা যেন কোনোভাবেই নেক্সট বিএনপি গভর্নমেন্ট অথবা যে গভর্নমেন্ট আসুক কোনোভাবেই যেন ফায়েজ তায়েবের মতো মানে অথর্ব কোনো আইসিটির কোনো লিডার না পায়, তাহলে আমরা গজব হয়ে যাব। আমরা আওয়ামী লীগ যে গজব করে দিয়েছে, এখন যে গজবে আছে মানে মানে কুল্ল মানে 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 গজবের শেষ সীমানা চলে যাব। এটা হলো আমার আইডিয়া। কোনো মানুষের প্রতি মানে আক্রোশ না, মানুষের মানে প্রসেসের প্রতি, তার পলিসির প্রতি, মানে তার তার লিডারশিপের ডিসিশনের প্রতি হলো আমাদের সমস্ত ক্রিটিসিজমগুলি। অ্যাগেন এটা হলো আমার ব্যক্তিগত অ্যাসেসমেন্ট। দেশের জন্য বিশ মিনিট খরচ করলাম, নিজের টাকা খেয়ে নিজের নিজের বাসায় বসে নিজের সময় ব্যয় করলাম, যেন দেশ ভালো থাকুক। আমার আমার অ্যাসেসমেন্টে যদি কোনো ধরনের কোনো মানে গরমিল পান, আমাকে ইচ্ছা মতে চ্যালেঞ্জ করেন, আমাকে ইচ্ছা মতে ফিডব্যাক দেন, আমি শেখার জন্য আগ্রহী। কিন্তু সবাই যখন কালেকটিভলি এবং কোলাবোরেটিভলি কথা বলবো, আমাদের দেশের মানে কি ইমপ্রুভমেন্ট হতেই হবে। আর সবাই আইসিটি নিয়ে কথা বলবেন, কারণ আইসিটির সাথে সব কিছু জড়িত। আইসিটি যত বেশি ইমপ্রুভমেন্ট হবে, মিনস সফটওয়্যার ড্রিভেন বাংলাদেশ যত বেশি ইমপ্লিমেন্ট হবে, তত বেশি দেখবেন যে সারা দেশে এটা বেনিফিট এনজয় করবেন। সবাইকে ধন্যবাদ, thank you.